প্রথমেই আমি আর ফাহিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আজকের আমাদের এই দিনটা আমাদের জন্য স্পেশাল সত্যি, কিন্তু আপনারা না থাকলে এত স্পেশাল হতো না। আপনাদের সবাইকে নিয়ে আজকে আমরা যে আনন্দ করতে পারছি, এটা কিন্তু একা একা করা হতো না। সেই জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আজকে যারা আমাদের এই প্রোগ্রামটাতে সাহায্য করেছে, সোমা, সে কানেকটিকাট থেকে এসছে। বিশ্বাস করতে পারবেন না যে একবার না, সে আরো দুবার এসেছে। তো তার সিনসিয়ারিটিটা আমি সালে বলতে চাই, সে আমার খুবই অত্যন্ত ভালো friend.
We truly appreciate that.
We truly appreciate uh, Shoma, Shoma's husband or mother-in-law, everybody is here supporting this event. I am truly blessed to have such a great M C.
Thank you so much.
Thank you.
ছোট বোন।
আসলে আমি সোমাকে চিনি অনেক বছর। এই নিউ ইয়র্কের লাইফে আমরা যখন থেকে প্রোগ্রাম করা শুরু করেছি, তখন Soma and Sohel was my go to person. কোনো কিছু হলে আমি সাথে সাথে ডাকতাম, Soma, Sohel, আমার কিন্তু প্রোগ্রামটা তুলে দিতে হবে।
Thank you so much.
এটা this is a reality.
ভাবি, বলো, তোমার আমি টেন্থ অ্যানিভার্সারি করেছি।
আমার টেন্থ অ্যানিভার্সারি সোমাই করেছিল। সো হ্যাঁ, ও আর একটু ছোট ছিল, একটু ইয়াংও ছিল, এখনো আছে।
তখন আমি আরো দশ বছর ছোট ছিলাম। ভাবি,
কিন্তু আমি সত্যি অনেক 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 ধন্যবাদ। পুরো জিনিসটাকে সুন্দর করে সাজানো চারটি কথা, চারটিখানি কথা না, পুরো it is a very good team work. আমার শান্তনু, সানজানা, সামিয়া, এখনো আপনারা ওদের পারফরমেন্স দেখেননি, দেখবেন খুবই মজার করে ওরা রাতের পর রাত এখানে রিহার্সাল করেছে। So I am really happy. এর বাইরে আমার যত গেস্ট এসছেন, আমার বাংলাদেশ থেকে আমার কাজিনরা এসছে, which is a blessings. আমি আশা করি নাই, বাট ওটা হয়েছে। বস্টন থেকে আমাদের আমার ফ্রেন্ড, ফাহিমের ফ্রেন্ড তানভীর অ্যান্ড দিনা, আমাদের অনেক ক্লোজ ফ্রেন্ড, ছোটবেলার, অ্যাকচুয়ালি আমার ছোটবেলার ফ্রেন্ড, তো ওরা আসছে অনেক দূর থেকে এবং ড্রাইভ করে, তো thank you, thank you.
Thank you so much.
আমার ননদ, সে তো আসবেই, কিন্তু সেও অনেক দূর থেকে নাতি নাতকু নিয়ে, বাচ্চাটা বমি করছে, তারপরেও সে এসে হাজির হয়েছে। আর আমার ছেলে তো আছেই। আমাদের রোটারির ফ্যামিলি প্রত্যেকে এসছেন। আমি I am really thankful. আমার রোটারি সবাই আমার সাথে আছেন এবং আমি আশা করি যে রোটারির যে ফেলোশিপ, আমরা সেই ফেলোশিপ আজকে দেখাচ্ছি খুব সুন্দরভাবে। Thank you very much Rotary.
Thank you, Rotarian.
তো আমার Rotarian Jamil ভাই, রওনক, স্মৃতি, তারেক ভাই, তারপরে আমাদের সুইটি আপু, তারপরে ফাতেমা আপা, আর কি আছে আমাদের, লিজা আপু বোধহয় মিস করেছেন, সানজানা আছে, শান্তনু আছে। তো আমরা মানে রিয়েলি আ বিগ ফ্যামিলি। আমি অ্যাকচুয়ালি বাবা মার একটা মেয়ে আর আমার একটা ভাই আছে। তো আমার সবসময় একটা দুঃখ ছিল যে আমাদের ফ্যামিলিটা তো ছোট কেন, কিন্তু আসলে ছোট না, আমরা আসলে বড়ই, আমরা অনেক বড় হয়ে গেছি এখন। এবং প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার আমার সাথে এখন যারা আছেন তারা সবাই আমাকে ভালোবাসেন। আমার ছেলেটাকে আপনারা সবাই দেখেন, সবাই ভালোবাসেন, এর জন্য আমার অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের কাছে। আমার মেয়েটাও এসছে দূরের থেকে, অ্যান্ড she is expecting, দোয়া করবেন তার জন্য। এবং আমাদের অনেক ভরসার জায়গা সেটা, ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমরা হয়তো একটা নতুন জীবন কাছে পাবো। আজকের এই দিনটা পঁয়ত্রিশতম আমাদের বিবাহ বার্ষিকী। এটা আসলে অনেক লম্বা পথ, অনেক লম্বা পথ, অনেক চড়াই উতরাই, অনেক কিছু প্লাস অ্যান্ড মাইনাস ছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমত যে আমরা ডিফিকাল্ট টাইমও পার করতে পেরেছি, আর হয়তো সামনে যা আসবে পার করতে হবে। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আর rest of the program enjoy করেন ইনশাআল্লাহ। Okay, thank you.
আমরা ভাবিকে, আমি আর সোহেল বলছি ভাইয়ার ভাবিকে যে ইনশাআল্লাহ we will celebrate, everybody with you all will celebrate their fiftieth ইনশাআল্লাহ। যদি আমরা সবাই বেঁচে থাকি, আল্লাহ সবাইকে সুস্থ রাখেন ইনশাআল্লাহ, তখন আমি আরেকটু বুড়া হয়ে যাব, বাট it's okay.